আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা আমার ভিডিও রেগুলার দেখছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, কমেন্টস করছেন, তাদের সবাইকে অজস্র ধন্যবাদ। আজকে আরেকটি অতীব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি আমাদের খুবই প্রয়োজনীয়। আমরা জানি আমাদের সন্তানরা যখন ছোট থাকে বা আমাদের সংসারে যখন ছোট অবস্থায় আমাদের গ্রিপের মধ্যে থাকে, আমাদের কন্ট্রোলে থাকে, বয়সটা হচ্ছে এক থেকে চার, এই সময় থেকেই আমরা আমাদের সন্তানকে কিছু আদব, কিছু শিক্ষা দেব, যেটি পরিবারের শিক্ষা। এই শিক্ষা পেয়ে সারা জীবন সব ক্ষেত্রেই সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, পরিবারের মুখ উজ্জ্বল করতে পারবে এবং সব ক্ষেত্রে সে বিজয় হবে। আমি সেই শিক্ষাগুলো বাবা মার জন্যই বলছি। বাবা মার পাশাপাশি যারা আরও আছেন পরিবারের খুবই ক্লোজ ভাই বোন কিংবা আরও আত্মীয় স্বজন, কাছের যারা একটি পরিবারের মধ্যেই থাকেন, তাদের জন্য। আপনার ছোট পরিবার, আপনার ছোট সংসার বা আপনার বড় সংসার, তা যাই হোক না কেন, আপনার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে আপনাকে কিছু কাজ করতেই হবে, যা আপনি স্বপ্ন দেখেন, যেটি আপনি লালন করেন, সেটির জন্য। আপনি আপনার সন্তানকে সুশিক্ষা দেবার জন্য প্রথম থেকেই শুরু করুন কয়েকটি কাজ। আজকে আমি সব বলতে পারবো না, তবে কিছু বলবো যাতে আপনারা বুঝতে পারবেন। আপনার সন্তান যখন ছোট, এখন স্কুলে যায়নি, তখন থেকেই তার সাথে হেসে কথা বলুন, তাহলে সেও হেসে কথা বলতে শিখবে। দ্বিতীয়ত হচ্ছে তাকে শিক্ষামূলক গল্প শোনান, যে গল্পটি শুনে সে মনের ভিতরে রেখে দিতে পারবে। এটি একটি শিক্ষামূলক গল্প হতে হবে। তাকে কিভাবে দাঁত ব্রাশ করতে হবে সেটি শেখান, কয়বার দাঁত ব্রাশ করতে হবে সেটি শেখান, ব্রাশটি কিভাবে খুলতে হবে আবার কোথায় রাখতে হবে সেটি শেখান, নিজের ঘর গুছিয়ে রাখতে শেখান, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে শেখান, টয়লেট কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে টয়লেট পরিষ্কার করতে হবে, স্কুল, স্কুলের বই, খাতা, ব্যাগ কিভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখতে হবে সেগুলো শেখান। তাকে সময় মতো পড়তে বসান, সময় মতো খেতে দিন, সময় মতো গোসল করান, সময় মতো সব কিছু বলতে হবে যে এতটা সময় এতটা, তাহলে তার ভিতরে সময় জ্ঞান গড়ে উঠবে। তার সাথে সুন্দর ব্যবহার করুন, হেসে কথা বলুন, সুন্দর ব্যবহার করুন, বুঝিয়ে কথা বলুন, তাকে ভালোবাসতে শেখান, ভালোবাসা কিভাবে ছোটদের প্রতি ভালোবাসতে হয় সেটি শেখান।
বড়দের প্রতি আদব, তাদেরকে সম্মান করা, সালাম দেয়া, সেটি শেখান। কিভাবে ভালো কাজ করা যায় প্রতিদিন সেটি শেখান। কিভাবে উচ্চস্বরে কথা না বলে নিজেকে সংযত রাখা যায় সেটি শেখান। সে সময় মতো সব কিছু যেন করে সেই জিনিসগুলো ছকে বেঁধে দিন। এই সময় এটি করা, এই সময় ওটি করা, এটি শেখান। তাকে ধৈর্য শেখাতে হবে, তাকে অপেক্ষা করতে শেখাতে হবে, তাকে সঞ্চয়ী হতে হবে, তাকে হিসাবই হতে হবে, যেন কোনো কিছু নষ্ট না করে, খাবার নষ্ট না করে, কোনো জায়গা নষ্ট না করে, ময়লা পরিষ্কার করতে শেখান, ঝাড়ু দিতে শেখান, সব কিছু গাছে পানি দেয়া, যদি কোনো পোষা পাখি পশু থাকে তাহলে তাদেরকে খাবার দেয়া, এইভাবে প্রতিটি কাজ তাকে শেখাতে হবে। এই শিক্ষাগুলো তার ভিতরে যখন ঢুকবে তখন সে তার জীবনে এগুলোকে প্রয়োগ করবে। আপনি আপনার নিজের অভিজ্ঞতা থেকে বলুন যে আপনি যেসব শিক্ষাগুলো ছোটতে শিখেছেন সেইগুলোই কিন্তু আপনার জীবনে আস্তে আস্তে কাজে লাগছে। তাই আপনার সন্তানের কাছ থেকেই সেই জিনিসগুলো আপনি পাবেন যেগুলো আপনি শেখাবেন। আপনার সন্তানকে সুসন্তান বানানোর জন্য আপনাকে ধৈর্যশীল হতে হবে, আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক কিছু ত্যাগ করতে হবে, প্রয়োজনে অভিনয় করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কটু কথা বলা, গালি দেওয়া এগুলো বন্ধ করতে হবে। সে যেন কোনো ক্রমেই এই সমস্তগুলো না করে। নিজেকে কিভাবে প্রতিরক্ষা করে রাখবে, নিজেকে কিভাবে বিপদ থেকে দূরে রাখবে সেগুলো শেখাতে হবে। পরিবারের শিক্ষা সবচেয়ে বড় শিক্ষা, মা বাবার শিক্ষা সবচেয়ে বড় শিক্ষা। সেই জন্যই ছোটবেলা থেকেই যতক্ষণ স্কুলে অর্থাৎ প্রাইমারি স্কুলে আছে, আপনার আয়ত্তের মধ্যে আছে, তখন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে আপনি তার শিক্ষক হিসেবে, তার শাসক হিসেবে, তার বন্ধু হিসেবে কাছে থাকুন। দেখবেন আপনার সন্তান কত সুন্দর হয়ে আদব কায়দা শিষ্টাচার শিখছে। আমার মনে হয় সব বাবা মা এই কাজটি করছেন। যদি না করে থাকেন এখন থেকে করুন এবং আপনার ভবিষ্যৎ সন্তানকে সুসন্তান বানান। আপনি সুখী হবেন, আপনার সন্তানও সুখী হবে। আজকে এই পর্যন্তই বলবো। আমার এই ভিডিওটি, আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। কমেন্টস করুন, বলুন কোন বিষয়ে আরও শুনতে চান, আমরা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্বাস্থ্য কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।